একমাত্র এখানেই যে ভিআইপি লাইনের নাম করে টাকা দেওয়া হয়, যেটা কিন্তু অন্য কোথাও হয় না। ইস্কনও কিন্তু মন্দিরে ঢোকার আগে মোবাইল জমা রাখতে হয়, কিন্তু কোথাও ওরকম টাকার সিস্টেম নেই যে আপনি এরকমভাবে টাকা দিয়ে দর্শন করবেন। যেটা শুনেছি যা অনেকেই দুশো তিনশো পাঁচশো হাজার টাকা লাইন দিয়ে অনেকক্ষণ সময় দাঁড়াতে হবে, সেই জন্য এই টাকা দিয়ে ঠাকুর দর্শন করে। প্রতিমা দর্শন করার জন্য কি টাকা দিতে লাগে? তারাপীঠে মোবাইল নিয়ে যাওয়া টোটালি নিষিদ্ধ হলো। তো শুরুটা হয়েছিল দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দির দিয়ে, যেখানে মোবাইল নিয়ে যাওয়া একদমই টোটালি বন্ধ করেছিল কোভিডের টাইম থেকে। কোভিডের আগে থাকতেই, কোভিডের অনেক আগে থাকতেই মোবাইলের কাউন্টার, জুতো রাখার কাউন্টার সব আলাদাভাবে মন্দির মন্দির কর্তৃপক্ষ তৈরি করেছিল যখন নতুন করে মন্দির সাজানো হয়েছিল দক্ষিণেশ্বরে। এবং মন্দিরে গর্ভগৃহে যাওয়ার আগে বা মেন ক্যাম্পাসে ঢোকার আগে মোবাইল জমা রেখেই যেতে হতো। বাইরে আপনি একদম বাইরেটায় মোবাইল রাখতে পারেন, কিন্তু ভেতরে ঢুকতে গেলে এখন অনেক সিস্টেম করেছে, স্পেশালি কোভিড টাইম থেকে। মেন গেটে ঢুকতে গেলে অনেক চেকিং ফেকিং অনেক কিছু করতে হয়, single single one to one হিসেবে ঢোকানো হয়। আগে গঙ্গার পেছন দিক দিয়ে মানে ব্যাক সাইড দিয়ে ঢোকানো যেত গঙ্গার পাড় দিয়ে, সেটাও বন্ধ করে দিয়েছে এখন দক্ষিণেশ্বরে। তো তারাপীঠে পৌষ মাসের শুরু থেকেই নতুন নিয়ম চালু হলো, যেখানে মোবাইল নিয়ে ঢোকা টোটালি নিষিদ্ধ করেছে মন্দির কর্তৃপক্ষ এবং লোকাল অ্যাডমিনিস্ট্রেশন। এখন কথাটা হচ্ছে যে এই এই বিষয়তে যেটা দেখা যাচ্ছে যে মন্দির কর্তৃপক্ষ মোবাইল নিয়ে ঢুকতে বারণ করেছে কেন না, অনেকেই ঢুকে ছবি তোলে, সময় নষ্ট করে, সেগুলো ঠিক আমি মানলাম যে এই ব্যাপারটা ঠিক করার জন্য মোবাইল বাইরে জমা রাখতে হচ্ছে, যাতে লোকে যাবে, পুজো দেবে, ঠাকুর দর্শন করবে, মায়ের চরণ স্পর্শ করবে, চলে আসবে। আগে ঠাকুরকে জড়ানো যেত বা জড়িয়ে অনেকে ছবি তুলতো, ভেতরে ঠাকুরের সাথে সেলফি তুলতো, এইসব ব্যাপারগুলো বন্ধ করাতে সময়টা বাঁচবে। বেসিক্যালি তারাপীঠে প্রচুর ভিড় হয় প্রত্যেক বছরই, যতগুলো অমাবস্যা থাকে তার মধ্যে ভাদ্র মাসের অমাবস্যাটা হচ্ছে মেন অমাবস্যা, প্রচুর ভিড় থাকে। তাছাড়া এই পৌষ মাসটা জুড়ে তো ভিড় থাকবেই। প্লাস হচ্ছে ঠাকুরকে পুজো দেওয়ার নির্দিষ্ট সময়, দুপুরের টাইমটা বন্ধ রাখা হবে মন্দির, এবং সে সময় ঠাকুরকে ভোগ দেওয়া হবে। আগে কি হতো, নির্দিষ্ট সময়তে ভোগ দেওয়া হলেও ওই টাইমে পুজো নেওয়া হতো। এবার ওই করতে গিয়ে পুজোর একটু প্রবলেম হতো, দেরিও হতো। আবার এই পুজো নেওয়া হচ্ছে তো নেওয়া হচ্ছে, দর্শকদের জন্য খোলা আছে তো খোলা আছে, এই ব্যাপারটাও থাকতো। সেই জন্য দুপুরের টাইমটা বন্ধ রাখা হবে এক ঘন্টার জন্য, তারপর আবার পুজো নেওয়া স্টার্ট হবে। যেটা দক্ষিণেশ্বর বলুন, আদ্যাপীঠ বলুন বা যে কোনো জায়গাতে এই নিয়মটাই চালু আছে। এখন কথা হচ্ছে যে এখানে একটা কথা বলা হয়েছে যে জেনারেল লাইন ভিআইপি লাইনের এক ঘন্টা আগে শুরু হবে, তারপর ভিআইপি লাইনে পুজো স্টার্ট হবে। তা ভিআইপি লাইনে যে পুজোটা স্টার্ট হবে, এখানে তো ভিআইপি লাইন বলতে একটা টাকা দেওয়া হয় তিনশো পাঁচশো হাজার, এই ব্যাপারটা কি বন্ধ করা হবে? যদিও এখানকার যে মানে হেড পুরোহিত আছেন বা মন্দির কর্তৃপক্ষের একজন, তিনি বললেন যে ভিআইপি লাইনটা পলিটিশিয়ান, কোনো স্পেশাল পার্সন, কোনো আইএএস অফিসার অথবা প্রেস, এদের জন্য রাখা রয়েছে।
মানলাম, তাহলে সেখানে তো লাইনের ব্যাপার থাকতেই পারে। রোজ কি ভিআইপি ভিআইপিদেরও কি প্রচুর লাইন পড়ে যাচ্ছে যে তাদেরকে এক ঘন্টা পরে জেনারেল লাইনের পরে ওপেন করা হবে? নাকি ঘুরপথে যে টাকাটা নেওয়া হতো সেটা কেউ যদি মোবাইল বন্দি করতো, সেটা যাতে বন্ধ করা হয় তার জন্য মোবাইলের অ্যাপ্লিকেশনটা বন্ধ করা হলো বা মোবাইল ইউজেসটা বন্ধ করা হলো। আমার কাছে কথা হচ্ছে, তারাপীঠে যেই নতুন নিয়মটা চালু করা হয়েছে যে মোবাইল নিয়ে ঢোকা নিষিদ্ধ, কেন? যাতে সিস্টেমটা তাড়াতাড়ি হয়, পুজো তাড়াতাড়ি দেওয়া হয়, কেউ দাঁড়িয়ে সময় নষ্ট না করে এবং ওই ঠাকুরকে জড়িয়ে ছবি তোলা সেটাও হবে না, চরণ স্পর্শ করে চলে আসবে, সব মানলাম। তাতে কি খুব সুরাহা হবে? দ্বিতীয় কথা হচ্ছে, তারাপীঠে এরকম নিয়ম তো আগেও চালু করেছিল, মোবাইল নিষিদ্ধ ছাড়াও অন্যান্য নিয়ম অনেক চালু হয়েছিল যেগুলো কখনোই সারা বছর ইমপ্লিমেন্ট হয়নি, বন্ধ হয়ে গেছিল। প্লাস হচ্ছে লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে যেটা বলেছে যে চেষ্টা করা হবে যে যতটা তাড়াতাড়ি সম্ভব পুজো দেওয়া হয়, সকালবেলা লাইন দেবে, বিকেলবেলা পুজো দেবে, এই ব্যাপারটা যাতে না হয়। সর্বোপরি শেষ কথা হলো, ওই দু হাজার বা পাঁচশো বা হাজার টাকা দিয়ে লাইন দেওয়ার ব্যাপারটা কি বন্ধ হবে? লোকাল অ্যাডমিনিস্ট্রেশন কি সেদিকে একটু দৃষ্টিপাত করবে, নাকি সব ব্যাপারটাই ওই পান্ডাদের পকেটেই চলে যাবে সেটা দেখবে, নাকি উঁচু তলার কেউ একজন বা কারা এই সব ব্যাপারটার সাথে যুক্ত রয়েছে সেটাও কি কখনো সবার সামনে আসবে? এখন ফেসবুক লাইভ হয়, ইউটিউব লাইভ হয়, অনেক কিছু সোশ্যাল মিডিয়াতে ইজিলি লিক করে দেওয়া যেতে পারে, ইজিলি এক্সপ্লোর করে দেওয়া যেতে পারে। সেই সবের হাত থেকে বন্ধ করার জন্যই কি শুধুমাত্র মোবাইল ইউজেসটা বন্ধ করা হলো? কেন একমাত্র এখানেই যে ভিআইপি লাইনের নাম করে টাকা দেওয়া হয়, যেটা কিন্তু অন্য কোথাও হয় না। ইস্কনও কিন্তু মন্দিরে ঢোকার আগে মোবাইল জমা রাখতে হয়, কিন্তু কোথাও ওরকম টাকার সিস্টেম নেই যে আপনি এরকমভাবে টাকা দিয়ে দর্শন করবেন। যেটা শুনেছি যা অনেকেই দুশো তিনশো পাঁচশো হাজার টাকা লাইন দিয়ে অনেকক্ষণ সময় দাঁড়াতে হবে, সেই জন্য এই টাকা দিয়ে ঠাকুর দর্শন করে। প্রতিমা দর্শন করার জন্য কি টাকা দিতে লাগে? এটা হচ্ছে একটা বড় প্রশ্ন। এতগুলো তো মন্দির পশ্চিমবঙ্গে রয়েছে, কোথাও কি শুনেছেন যে প্রতিমা দর্শন করার আগে আপনাকে টাকা দিতে হচ্ছে, তারপর আপনি লাইনে যাতে বেশিক্ষণ দাঁড়াতে না হয় সেই জন্য আপনি তাড়াতাড়ি ঢুকে যেতে পারবেন গর্ভগৃহে এবং প্রতিমা দর্শন করতে পারবেন? জানা নেই। অনেক কিছুই হয়, অনেক কিছুই ঘটছে। এবছর যদিও টালাতে দুর্গাপুজোর টাইমে একটা পাসের সিস্টেম চালু করেছিল, বিভিন্ন জায়গায় এরকম টাকা নেওয়া হয় শুনেছি, কিন্তু সত্যি বলতে কি টাকা দিয়ে কখনো ঠাকুর দর্শন, এরকম নিয়ম কি সত্যি গ্রহণযোগ্য? Stay tuned on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিও।